বারো সপ্তাহ ধরে বন্ধ মজুরি ও রেশন। এক প্রকার অনাহারে দিন পার করছেন মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা চা বাগানের শ্রমিকরা। বাগানটিতে কাজ করেন প্রায় এক হাজার চারশো শ্রমিক। বাগান কর্তৃপক্ষ মজুরি দিচ্ছে না বলে অভিযোগ চা শ্রমিকদের। সামনে দুর্গাপূজার উৎসব, অথচ জীবনে উৎসবের পরিবর্তে নেমে এসেছে অন্ধকার। কয়েকজন চা শ্রমিক জানান, মালিকপক্ষ প্রায় তিন মাস ধরে শ্রমিকদের রেশন ও মজুরি দেওয়া বন্ধ করে দিয়েছেন।
এখন যে বাগানে যে কাজটা করতে আসি, আনা খাইয়া কতদিন কাজ করবো? হ্যাঁ, দুর্গাপূজার আমরা বোনাস বকেয়া আছে, আমরা এগুলা তো দিতে হইব না। আমরা বাচ্চা কাচারে বাড়িতে আইলে যা সাতানি সাতাই মা কয়া ডাকে, টাকা খুঁজে আমরা কই থাকি দিমু?
কালকে রাইতে কিতা দিয়া খাইছি, পাতি পাতিয়া তোরা নিছি, পাতিয়া তোরা নিয়া দুইটা ইয়ে মরিচ ভাঙলাম, ভাঙিয়া তার মধ্যে লবণ টুকুন দিয়া একজনের ঘরে গিয়া পেঁয়াজ এক টুকরা মানতে গেছি যে কই আমরা ঘরে পেঁয়াজ নাই। হ্যাঁ, এই অবস্থা হইয়া বাগানে চলি আমরা, আর কিতা করতাম আমরা।
বাগান পঞ্চায়েতের সভাপতি বলেন, মালিকপক্ষ দেশের বর্তমান পরিস্থিতির অজুহাত দেখিয়ে প্রায় বারো সপ্তাহ ধরে রেশন ও মজুরি বন্ধ করে রেখেছে। এ নিয়ে আমরা বারবার যোগাযোগ করেও কোনো সদুত্তর পাইনি। দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি পালন করেছি। বিষয়টি স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানানো হলে তারা উদ্যোগ নিয়েও সমাধান করতে পারেনি।
এখন কিভাবে চলবো? এখনও পর্যন্ত ম্যানেজারকে ফোন দিলে ম্যানেজার বলছে মালিক এখনও পর্যন্ত তারিখ দেয় নাই, কোন দিন তাদের বোনাস দিব কিংবা পেমেন্ট দিব, খালি আশা দিয়ে দিয়ে রাখছে আমাদেরকে। সতেরো চালান নিয়েছে, অকশনে গেছে ছয় চালান, এগারো চালান বিক্রি হয়েছে ব্ল্যাকে। এখন শ্রমিকরা ওই যে অন্য অন্য বাগান থেকে সাহায্য দিচ্ছে, এইগুলাই এই ত্রাণ দিতেছে, কেউ আট কেজি কেউ পাঁচ কেজি চাল দিতেছে, এভাবেই চলতেছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার ফুলতলা চা বাগানটি the New Sylhet Tea Estate লিমিটেডের মালিকানাধীন। এই টি এস্টেটের মালিক দেশের বাইরে চলে গেছেন। এরপর থেকে বাগানে অচলাবস্থা সৃষ্টি হয়েছে।